কি সুন্দর দেখতে গো বাজার, ও দাদি দিল মিল দি হিলমিল করে হে গো হাইরে বাজায়ারে নিয়ে চলো দাদি যাব যে হে বাজারে।
হ্যাঁ,
নতুন বাজা আরে গো গিয়ে হাইরে কিনিব ও না নুপুর গো, হাইরে ভাইয়ের নুপুর পহিরা রে সখী যাব সায়া আমির ঘরে। নতুন বাজা আরে গো গিয়ে সখী কিনিব না হাইরে ভিন সুতার মালা গো কিনব নতুন হবা। দাদি, আমরা কি নতুন বাজারে এসেছি?
ও আমারে না ধাক্কা দা, তোরা নতুন বাজার আনছ।
দাদি দেখো তো বাজারের পরিবেশটা কেমন।
ও আমার এই আগে পাঠা ওই সেরা ওই, তোমার হাতে কথা কি মনে আছে?
মনে তো আছে। কি নিবা জিলাপি?
আমি কে ওই যেটারে দিবার চাইছ ওইটারে আনছি।
তাইলে ও উনার মাল আমার কাছে নাই, ওই যে এম্বুরা বাম পাশে।
আমার আনছা?
দাদি সব নিয়ে এসছি, কি কি লাগবে বলো?
ও আমার না ওই যে ওইটা
ওদের পাঠাও। হ্যাঁ যাও।
পাঠাইতাছি খারো। ও বেলা হনই,
বলো,
আমি গেছিলাম, আমার কোনো বাজারই নাই। আমার একটা বাজারই আছে, যদি আইনা দেখাও তাহলে ভালাই হব।
তোমার আবার কি পছন্দ হয়?
12 বছর আগে
ও দোকানদার ভাই শুনছেন,
বলো।
বলরেস গেছে।
আপনার দোকানে কি পুতুল আছে?
পুতুল? পুতুল আছে,
তাহলে দেখান তো।
দেখো তো এই পুতুলটা তোমার পছন্দ হয় কিনা।
পুতুলটা অনেক সুন্দর। পুতুলটার দাম কত?
আরে তোমার যদি পছন্দ হয়ে থাকে কোনো কড়ি লাগবে না, এমনিতেই দিয়ে দিলাম।
ও দাদি,
আবার কি হইলো মরার হতি?
তোমার কথা মতো আমি ওই নতুন বাজারে গিয়েছিলাম, গিয়ে একটা পুতুল পছন্দ করেছি।
হ্যাঁ হাই হাই, আমারে তো দিল না, তোমারে দিছে, চেহারা বালা।
দাদি
ও
আমার কিন্তু এই বাজারের সুবিধাটা ভালো মনে হচ্ছে না।
তুমি এইটা আমারে দিয়ে আরেকটা কিনা নিয়ে যাও, গেলে দিব।
আবার যাব, যদি কেউ দেখে ফেলে? ঠিক আছে। ও দোকানদার ভাই শুনছেন?
আবার কি হলো?
আপনি দোকানে কি বিনি সুতার মালা আছে?
আছে মানে একদম আছে। আচ্ছা দেখো তো, এদিকে এসো, এই মালাটাই তোমার পছন্দ হয় কিনা দেখো আগে।
হ্যাঁ পছন্দ হয়েছে।
আমার মালডি কোন হানে বেচা হইলাম
আরে বেচতে পারবে, আগে আমারগুলো বিক্রি করি, একই তো দোকান। বলছি কি,
দিয়া দেও।
আচ্ছা শোনো, এই মালাটা যদি তোমার পছন্দ হয়ে থাকে এমনিতেই দিয়ে দিলাম।
মারার হতেন কান দোষ গেলে
ও দাদি,
কি আবার কি হইল? ওই মারার হতে নয়, আউস করে এই কান্দ।
এই দাদি, তোমার সাথে যে কেন এসেছে নতুন বাজারে?
কি হয়েছে? কেন
কি হয়েছে জানো?
কি হয়েছে?
খুশি ঠেলায় আমি তুমি একটা কম্বল দিলাম, আর কিছু নাই আমার সমাজে।
আমি ওই নতুন বাজারে গিয়েছিলাম, আমি এই মালাটা পছন্দ করেছি।
নিবা না?
I I I I I কি করছে?
তারপর কি করেছি জানো? দোকানদার বলে তোমার এই মালাটা পছন্দ হয়েছে? আমি বলেছি হ্যাঁ। কই মালাটা আমি তোমাকে এমনিতেই দিয়ে দিলাম,
দুত্তরি মারার হতে নিয়ে আমার নাকি বুড়া বয়সে কলঙ্ক হইল।
আবার পরিয়েও দিয়েছে।
রাজার মেয়ে হইয়া তুমি এবাই নিবা,
দাদি
যে বাই দিছে অবাই দিয়া দে।
মনে হচ্ছে যে আমাকে অপমান করেছে তাই না?
হ্যাঁ দিয়ে দাও, 2025 সাল শুরু করে হালাও,
তাহলে আমিও অপমান করব। এই শোনেন, এদিকে আসেন।
বলো কেন,
যাও দিব, যাও।
কি দিবে?
আপনি আমাকে এই নতুন বাজারে অপমান করলেন কেন?
গেলেই দিব।
তাহলে কি করবে তুমি?
আপনি আমাকে অপমান করেছেন, আমিও আপনাকে অপমান করলাম।
ঠিক আছে করো। বেলার মালাই বারা জালা রে, বেলার মালাই বারা জালা রে, মালা দিবনা, মালা দিবনা রে, মালা দিবনা, মালা দিবনা রে।
দাদি, দাদি গো, কি বলছি?
ও মালা দিব মালা দিব, ওইটাই না কইলো কানে হলাম।
মালা বদল হয়ে গিয়েছে মনে হয় না?
তাহলে তো তোর বিয়াই হইয়া গেছে গেল।
কালা কোন মজাইলি এই তোর বাজারে মরি হাই রে।